চল চল চল।
আরে না, সিংহ যদি কাছে আসে আরো।
তো আমরা এখন এই দেখতে পাচ্ছ এখন এই পাশে চলে এসেছি ফরেস্টে। এখন আমরা হরিণ দেখতে এসেছি এদিকে। আর এই পাশে পুরো নেট দেখে দেখতে পাচ্ছ, এইদিকে চুন্নি টাইপের, ঠিক আছে, আমরা পার করে এসেছি। আর এই যে আমাদের একটা বিবাহিত ছেলে, আর ওই সামনে একটা মেয়ে যাচ্ছে, দেখো হাঁটার কাজ দেখো, অবিবাহিত। এদিকে রান্না কোথায় কি আছে বলা যায় না, হুট করে ধরা পড়ে গেলে আমাদের লাভই হবে, লস হবে না। আর এই যে জঙ্গল। তোমার চ্যানেল তুলসী দুটোটা ব্লগ নিয়ে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি Nil Kuthi র দিকে। তো এখন আজকে আমাদের সাথে আর দুজন যাচ্ছে, আলামিন আর সাগর। তো চলো এখন বেশি না বকে বেরোনো যাক। আর আজকে ওখানে গিয়ে তোমাদের ভালো ভিউ আর ভালো লোকেশন দেখাচ্ছি, ঠিক আছে, ওখানে যাওয়া যাক। হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছ আমরা তিনজন মিলে যাচ্ছি Nil Kuthi র দিকে। তা চলো এখন অনেক রাস্তা বাকি আছে। আর আমার পিছনে দুটো আতাল বসে আছে, একটা বিবাহিত ছেলে, একটা অবিবাহিত ছেলে, আর একটা পোল খুলতে হবে ওখানে গিয়ে। চলো এখন বেশি না বকে যাওয়া যাক, চলো by।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো গাইস, এখন আমরা Nil Kuthi প্রায় সামনে চলে এসেছি, রাস্তাতে যাচ্ছি, আর বেশি দূর নয় থাকবে। তো চলো এখন Nil Kuthi র দিকে যাওয়া যাক, তারপর Nil Kuthi র সামনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। চলো। হ্যালো গাইস, এখন আমরা ওই পাশে যে ফরেস্টে, ফরেস্টে ওখানে হরিণ টরিণ দেখার জন্য।
ফরেস্টের দিকে আমরা তিনজন প্রথমে ভাবছিলাম যে ফরেস্টে যাব না, পরে তিনটের সময় শুনলাম যে আর পারাপার করবে না, তাই আমরা সব ফরেস্টে চলে যাচ্ছি। এই যে এদিকে,
হ্যাঁ, এখন আমরা ফরেস্টের দিকে যাচ্ছি হরিণ টরিণ, এদিকে দেখা, ফরেস্টের দিকে যাচ্ছি হরিণ টরিণ দেখার জন্য, ঠিক আছে।
এই যে ওই যে আমাদের পিছনে বিয়ে করার নায়ক হাত, আরে ফাটা।
একটা বিয়ে করে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, ফার্স্ট সবারই, ঠিক আছে। ওই পাশে যাবো, গিয়ে হরিণ টরিণ দেখবো। এই ক্যামেরাম্যান এদিকে দেখ ক্যামেরা, হরিণ টরিণ দেখে তারপর তোমার হরিণ শেয়ার করছি কি কিরকম আছে, কি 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 আছে, ময়ূর টয়ূর মনে আছে। চলো তোমার ওখানে যাই, ওখানে কথা হচ্ছে, চলো যাওয়া যাক।
তুই আসবি তখন আবার তিরিশ টাকা দিবি, কোনো অসুবিধা নেই। তিনটে বেজে গেলে আর পার ওপারের লোক।
তো আমরা এখন দেখতে পাচ্ছি এখন এই পাশে চলে এসেছি ফরেস্টে। এখন আমরা হরিণ দেখতে এসেছি এদিকে। আর এই পাশে পুরো নেট দেখে দেখতে পাচ্ছ, এইদিকে চুন্নি টাইপের, ঠিক আছে, আমরা পার করে এসেছি। আর এই যে আমাদের একটা বিবাহিত ছেলে, আর ওই সামনে একটা মেয়ে যাচ্ছে, দেখো হাঁটার কাজ দেখো, অবিবাহিত। তা আমি কি তা আমি কি তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, এদিকে গাছপালা রয়েছে প্রচুর, এদিকে হরিণ টরিং দেখলে হরিণ টরিং দেখলে একটু এ করবি।
তুই আগে যা, তুই আগে যা।
তো আমরা এই পাশে চলে এসেছি, এখন দেখতে পাচ্ছি আমরা জঙ্গলের ভেতরে হাঁটাহাঁটি করছি। এবার এরপরে আমরা Nil Kuthi দিকে যাবো ঠিকই, কিন্তু এদিকে হরিণ টরিং আছে, দেখার জন্য আসলে আমরা সামনের দিকে যাই, যদি হরিণ টরিং দেখতে পাই তাহলে আমরা তোমার সাথে শেয়ার করছি। তো চলো এখন আমরা বেশি না বকে সামনের দিকে যাই, আর সামনের দিকে যদি হরিণ দেখতে পাই তোমার সাথে শেয়ার করছি। চলো সামনের দিকে যা যাক, বাই।
আমরা এখন হরিণ শিকার করতে এসেছি। এখন হরিণ কোথায় আছে আমাদের খুঁজতে হবে। বাঙালিদের ফেভারিট জিনিস বাঁশ।
তাই নাকি?
মানুষ
তারাও আসতে পারো।
হ্যাঁ
বলছি যারা গার্লফ্রেন্ড টাইম স্পেন্ড করতে চায় তারাও আসতে পারো।
না, এই
জঙ্গল চারি সাইডে গাই।
এই যে গাইস, এই যে আমরা হরিণ দেখতে পেয়ে গেছি চলে এসে।
আমরা হরিণ দেখতে পেয়েছি, ঠিক আছে, হরিণটা ওই সামনে রয়েছে, কোনো গেল সব ওই দেখো যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা, ঠিক আছে, তোমার সাথে শেয়ার করলাম, দেখলে তো হরিণ। আর ময়ূর টয়ূরও আছে। আর এই দেখো, এই এই আলামিন আসতে, এই যে উকি মেরে দেখতে চলে গেছে হরিণ, ঠিক আছে, এখন গাছের আড়ালে চলে গেছে, তোমার সাথে দেখা দেখালাম তো। আর এদিকে মনে আছে ময়ূর টয়ূর থাকার কথা ছিল, কিন্তু ময়ূর আপাতত নেই, এখন আছে কোনো জায়গায় অন্য সাইডে আছে, গাছের উপর টুপরে নেই তো আবার।
পাগল ময়ূর গাছে
তো এখন এইদিকে হরিণ টরিণ দেখলে তো আবার দেখতে পারে তোমার সাথে কথা হচ্ছে, বাই। ভাই এই যে আমরা পার্কের এখানে একটা চলে এসেছি, এখানে পার্ক আছে, আর এখানে প্রচুর পাখি টাকি রয়েছে। এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ কি সুন্দর, এখানে কটা ফটোশুট করা হবে।
ও এই এই জায়গাটা ভিডিও শুট নে সাগর, এই জায়গাটা ভিডিও শুট নে রানি।
আর এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে পাখি টাকি অনেক প্রচুর পাখি টাকি রয়েছে, পাখি টাকি রয়েছে, কেমন দেখা যাচ্ছে কিনা কি জানি। আলামিন ধরো তো, ধরো।
ও নাইস প্লেস, পার্কে ঢুকায়।
হ্যাঁ এই পাশে দেখতে পাচ্ছ টিয়া পাখি রয়েছে প্রচুর, চলো দেখে আসি। চলো এখন টিয়া পাখি দেখে তোমাদের দেখাই। তো গাইস হলুদ টিয়া দেখতে পাচ্ছ, ও সেই লাগছে টিয়া পাখি। গাইস ওই দেখো, ওই দেখো একটা, এর নাম কি?
ভালো মতো দেখা। মাকাও মাকাও
মাকাও, মাকাও। আর ওই পাশে একটা মাকাও রয়েছে। এই পাশে একটা পার্ক টাইপের, এই সাইডে ছবি তোলার জন্য বিশাল বেস্ট জায়গা, ঠিক আছে। জঙ্গলের মধ্যে এরকম সুন্দর জায়গা হবে আশা করা যায় না। তো এইদিকে রয়েছে, হ্যাঁ।
তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই
আর এই যে আমাদের হেলমেট বয়, এই আমাদের কুলি বয়, কুলি।
তোমরা যারা এখানে আসতে চাও, ঠিক আছে, ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে।
ভিডিও করবি না?
তো গাইস এখন চলো ওইদিকে যাই, গিয়ে ছবিটা তুলে নিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে, বাই। গাইস এখানে যাওয়ার সময় হট করে দেখলাম একটা ছোট বাচ্চা ময়ূর, ঠিক আছে? বাচ্চা ময়ূরটা দেখতে পাচ্ছ এখানে মানে একটা কাছে ঘরের মধ্যে রয়েছে। আর ওইদিকে মানে জঙ্গল, এতটা জঙ্গলটা আমরা ঘুরলাম প্রায় দেড় কিলোমিটার এরিয়ার মধ্যে, আমরা কোনো মানে ময়ূর দেখতে পেলাম না। হরিণ প্রচুর দেখলাম কিন্তু ময়ূর দেখতে পেলাম না। এখানে এসে দেখি একটা বাচ্চা ময়ূর রয়েছে এর মধ্যে, মানে এর মধ্যে পিজের মধ্যে রয়েছে। আর এই পাশে ওই ঘরের মধ্যে দিয়ে থাকলে থাকতে পারে, আপাতত একটাই দেখতে পেলাম। আর যখন আমরা সামনের দিকে যাচ্ছি যদি একটা শিঙালা হরিণ দেখতে পাই, কারণ আমরা বিনা শিঙালা তো দেখলাম, আর যাওয়ার সময় হট করে দেখতে পেলাম যে শিঙালা হরিণ বলতে সফলতাই বলতেই চলা যায়। মানে এতটা ঘোরার পরে এই একটা হরিণই দেখতে পেলাম যে শিং আছে, আর বাকি যে কটা হরিণ দেখেছি একটার মাথায় মানে শিং নেই, শিং ছাড়া সব কান রয়েছে। তো এখন আমরা সামনের দিকে যাব, সামনের দিকে দেখে আরও যদি হরিণ টরিণ দেখতে পাই তাহলে তোমার সাথে শেয়ার করছি। আর এই দেখো হরিণটা সামনের দিকে আসছে, দেখতে সুন্দর লাগছে, আর শিং দেখেছো কি বড়। তো চলো এখন ভিডিওটা অলরেডি বড় হয়ে যাচ্ছে, তাহলে সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে একদম হরিণের পুরো ফ্যামিলি শুদ্ধ এক জায়গায় রয়েছে, সেটা তোমার সাথে শেয়ার করি, চলো যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ এখানে দেখছো হরিণের ঝুন্ডটা একসঙ্গে পুরো পুরো ফ্যামিলি একসঙ্গে রয়েছে, ওদের মা ভাই বোন যত।
হাই গাইস, একটা জিনিস দেখাচ্ছি, আমরা এতক্ষণ ধরে খুঁজে পাইনি, এই যে আমরা এখন পেলাম। এই যে এই যে হরি হরিণের পুরো ফ্যামিলি একসাথে সবাই রয়েছে, আরও আছে আশেপাশে, বাট এই যে পুরো সবাই একসাথে এতক্ষণ পর দেখতে পেলাম। আর ওই যে আমাদের দুই বন্ধু চলে যাচ্ছে একসাথে, একজন ছবি তোলার জন্য পোজ দিয়ে রেখেছে, আর আমরা তো পোজটাই করবো না। এই যে গাইস, এবার দেখাচ্ছি, এবার দেখো, এই যে এই যে পুরো, আর এই যে আমাদের দুই বন্ধু।
তো গাইস তোমার সাথে শেয়ার করলাম হরিণের মানে ফ্যামিলি শুধু সব, একটা সদস্য এও পরে, একটা সদস্য এও পরে। কোন আমরা এখানে হরিণ দেখতে এসে, ঠিক আছে, এখানে প্রায় কত কিলোমিটার হবে এরিয়া?
দেড় সামথিং।
দেড় কিলোমিটার মতো সামথিং হবে, ঘুরে ঘুরে আসছি।
দেড় তিন কিলোমিটার মতন হবে, এর বেশি।
এর মধ্যে গাইস আমাদের এতক্ষণ অলরেডি পার হয়ে যাওয়ার কথা গঙ্গা, কিন্তু এই এইটার জ্বালায় ঠিক আছে ছবি তুলে পাগল হয়ে যেতে হচ্ছে। যেখানে যাচ্ছে লোকেশন ভালো, যেখানে যাচ্ছে লোকেশন ভালো।
গাইস প্লেসটা এতটা সুন্দর যে ছবি না তুলে পারা যাবে না।
আর ওই সাইডের লোকেশন দেখতে হচ্ছে কি সুন্দর, হরিণের একটা সদস্য। আর এই যে জঙ্গল, ঠিক আছে, আমরা এদিকে বাইরের দিকে যাচ্ছি নাইছি নাকি
হ্যাঁ
আমরা যাচ্ছি, আমরা এখন যাচ্ছি রাস্তা ধরে ধরে, এখন কোথায় যাচ্ছি আমরা তাও জানি না।
বাইরের দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো
সামনে হয়তো ভয়াবহ জিনিসও থাকতে পারে, চলো সামনে গিয়ে দেখা হচ্ছে।
সামনে দেখা গেল কোনো একটা বাঘ চলে আসলো, তখন আমাদের পালানোর জায়গাও নেই, তার কি করা যাবে?
এই এইসব বলিস নে, রোস্ট করে দেবে,
হ্যাঁ কি করা যাবে, চলো এখন আমরা সোজা যাই গিয়ে নীলকুঠির সামনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো বাই।
রোস্ট হয়ে যাবো আমরা।
তো গাইস আমরা এখন চলেছি নীলকুঠির সামনে, এই যে সে Nil Kuthi, তাই তো Nil Kuthi তো?
Nil Kuthi Nil Kuthi.
আর ওই পাশে ফরেস্ট রাস্তার ওই পাশে ফরেস্ট, আর এই যে Nil Kuthi, এই তো থাকে নাকি এখন? এই দেখতে পাচ্ছ ভিউটা। আর বেশি স্কুল, এটা স্কুল হয়ে যাবে খুব তাড়াতাড়ি ভেঙে। আর এই যে রয়েছে বাড়ির নিচে কেমন অনেকজন থাকে, আর উপরে যাওয়ার রাস্তা আছে, বেশি বড় না, ড্রাইভারের হিসাবে ওই দিকটা অনেকটা বড়, বুঝছিস?
চলো ভেতর দিকে যাই, ভেতর দিকে ভেতর সিনেমাটা চেক করে আসি গে। তো এখন আমরা গাইস ভেতরে চলে এসেছি। আর এই যে ভেতর দিকে, ঠিক আছে, এখানে অনেক প্রেম কাহিনীর গল্প চলছে। এদিকে গুপ্ত রুম আছে, সেটা আমাদের না যাই ভালো। এদিকে রান্নার কোথায় কি আছে বলা যায় না, হুট করে ধরা পড়ে গেলে আমাদের লাভই হবে, লস হবে না। আর এই যে জঙ্গল, ওপরে পুরো ভেঙে গেছে, রড টড ছিল এই পাশে, আগের আগের বাড়ির সব রড টড থাকে, মানে যেসব এদের তৈরি করা থাকে, পুরো ভেঙে গেছে। আর এই সাইডে ঘরগুলো দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে, আর দরজাগুলো দেখতে কি ছোটো ছোটো। আর এদিকে দেখতে পাচ্ছ ওপরে মনে হয় এদিকে একটা আন্ডারগ্রাউন্ড রুম আছে। আর এই যে ছাদে উপরে যাওয়ার সিঁড়ি, এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে কিনা দেখি। তো গাইস এখন আমরা ও গাইস আমরা এখন উপর দিকে এসে উঠে গেছি। এখন আমরা উপরে উঠে পড়েছি, পুরো উপরে। উপরে এদিক দিয়ে রাস্তা যাওয়ার নেই, রাস্তা নেই, একদম পুরো উপরে পজিশনে আছি আমরা। এখানে কেমন অবস্থায় আছে আমরা বলতে পারছি না, যাওয়ার সময় ভেঙে পড়ে যেতে পারে। হ্যাঁ আমি
এদিকে আয়।
আরে ওপর দিকে তাকা,
কোথায় তুই? ও কোন দিক থেকে?
এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, ডান সাইড দিয়ে ওঠ, ওপর দিয়ে ওঠ, এখান দিয়ে ওঠ।
এদিক থেকে?
হ্যাঁ, তো আমরা উপর দিকে চলে এসেছি। আর উপর দিকে ভিউ দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদের আগে হরিণ চেক করালাম, এবারে Nil Kuthi চলে আসলাম।
তাই চলো, আমরা বুঝতে পারিনি।
ও তাহলে নিচে চল। তো গাইস আমরা ওখানে পোস্টে টাঙানো ছিল, খেয়াল করিনি, তো কেউ উঠো না উপরে, তার কারণ উপরে না উঠাই ভালো, কারণ উপরে যা অবস্থা যখন সেখন ভেঙে পড়ে যাবে, ওপরে পুরো এ নেই।
ফালতু মারবে।
দেখলাম ওখানে গুপ্ত বিজ্ঞ।
এই রোহিত, তুই এই জায়গাটা ফটো তোল।
তো গাইস এখন এখানে ফটো টটো তুলবে, ফটো টটো তোলার পরে তারপর ব্লগটা এন্ড করে দিচ্ছি, বাই। নীলকুঠিতে বাইরের দিকে যাচ্ছি, আর এও চলে যাচ্ছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ প্রচুর ঘুরে গেল, অনেকক্ষণ আগে এসেছি। বাড়িতে মিনিমাম একটার দিকে বেরিয়েছি, ঠিক আছে, হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই Nil Kuthi এখন টাটা বাই বাই বলে চলে যাচ্ছি। তা ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখাবে নেক্সট ব্লগে, বাই।